শাহরুখ খানের ছোট ছেলে আব্রাম_খান এতটাই কিউট যে তাকে দেখার সাথে সাথে বলিউড অনেক সুপারস্টাররাও তাকে চুমু খেতে চায়। এমনকি শাহরুখ খানের ছোট ছেলে যখন বাইরে বের হয় তখন চারজন বডিগার্ড তার আশেপাশে ঘোরে, আর সবগুলোই হচ্ছে মহিলা। শাহরুখ খান পার্সোনালভাবে তাদেরকে নিয়োগ করেছেন। ছোটবেলা থেকেই আব্রাম_খান শিখছেন কিভাবে মিডিয়াকে কভারেজ করা যায় এবং মিডিয়া থেকে দূরে সরে নিজের মতো জীবনযাপন করা যায়। এছাড়া শাহরুখ খানের ছোট ছেলে আব্রাম_খান যখন বাইরে বের হয় তখন তাকে দেখেই মিডিয়ারা যেন একদমই হুড়হুড় করে ছুটে আসে। এজন্য তার মা গৌরী খানও কিন্তু বেশ অনেক পদক্ষেপই নিয়েছেন। বর্তমানে শাহরুখ খানের ছোট ছেলের বয়স প্রায় 10 বছরের উপরে। সারোগেসি পদ্ধতিতে জন্ম হয়েছিল আব্রাম_খান, কিন্তু তার চেহারা মাশাআল্লাহ অনেক কিউট হওয়ার কারণেই কিন্তু বারবারই তিনি আলোচনায় আসেন। অবশ্য এটা কার ছেলে সেটা দেখতেই হবে, শাহরুখ খানের ছেলে, সেক্ষেত্রে বলা যায় আলাদা এক ধরনের মিডিয়া কভারেজ পাবে, এটাই স্বাভাবিক। আব্রাম খানের দেখাশোনা করার জন্য চারজন মহিলা বডিগার্ড রয়েছে, তারা আশেপাশে সবসময় ঘুরতে থাকে। এমনকি আব্রাম_খান বাইরে গেলেও তারা তাকে নিজের মায়ের মতো করেই কিংবা নিজের সন্তানদের মতো করেই লালন পালন করে। এমনকি শাহরুখ খান তার ছোট সন্তান আব্রামকে খুবই পছন্দ করেন। শাহরুখ খান এবং গৌরী খান 2013 সালে সারোগেসির মাধ্যমে আব্রাম খানকে স্বাগত জানান। তাদের ছেলে আরিয়ান খানের বয়স 25 বছর, সোহানা খানের বয়স 23 বছর। এরপরে তাদের তৃতীয় সন্তান হচ্ছে আব্রাম_খান। পরিবারটি সম্প্রতি গৌরী দ্বারা চালু করা একটি নতুন কফি টেবল বইতে প্রদর্শিত হয়েছিল এই ঘটনাগুলো। শাহরুখ খান সাধারণত আব্রামের সঙ্গে থাকেন যখন তিনি মান্নাতের মঞ্চে উপস্থিত থাকেন কিংবা মান্নাতের বাড়িতে থাকেন। তাছাড়া শাহরুখ খানের বার্থডে উপলক্ষে তার ভক্তরা যখন তার বাইরে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করে তখন তার সাথে আব্রাম খানও থাকেন। টুইটারে প্রকাশিত এই ছবিটি সে সময় ব্যাপক ভাইরাল হয়। তাছাড়া আব্রাম খানের সবচেয়ে ভালো বন্ধুত্ব রয়েছে করণ জোহরের বাচ্চাদের সাথে, যারা শাহরুখ খান এবং গৌরী খানেরও কিন্তু ঘনিষ্ঠ বন্ধু। এই ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে গৌরী খান এবং তার আশেপাশে রয়েছে করণ জোহরের বাচ্চারা। আরিয়ান খান হচ্ছে আব্রাম খানের একজন বড় ভাই এবং খুব ভালো বন্ধু। নিজের ছোট ভাইকে খুবই আদর করেন আরিয়ান খান। তাছাড়া তিনি বড় ভাইয়ের ভূমিকায় তার বোন এবং তার ছোট ভাইকে খুবই দেখাশোনা করে থাকেন। সোহানা খান তার বোন হলেও তিনিও কিন্তু তাকে খুব আদর করেন। মাঝে মাঝে ইনস্টাগ্রামে ছবিও শেয়ার করে থাকেন। বর্তমানে আব্রাম_খান পড়ালেখা করছেন ধীরুভাই আম্বানি ইন্টারন্যাশনাল স্কুলে, যেখানে এক একটা স্টুডেন্টের পড়াশোনা করতে প্রায় কয়েক কোটি টাকা খরচ হয়। যেহেতু এটা কিং খানের ছেলে, সেক্ষেত্রে বলতেই হয় শাহরুখ খান আব্রাম খানের জন্য অনেক কিছুই করতে যাচ্ছেন কিংবা করেছেনও। আর সবচেয়ে আলোচনা হয় তার বডিগার্ডকে নিয়ে। আব্রাম_খান এখনো যথেষ্ট পরিমাণে ছোট হওয়ার কারণেই মূলত তাকে চারজন মহিলা বডিগার্ড দেওয়া হয়েছে। গৌরী খান তাকে ছোটবেলা থেকেই শিখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে না হবে। তবে বস্তুতপক্ষে আব্রাম_খান অনেকটাই কিউট, আর কিউট হবে নাই বা কেন, এটা যে কিং খানের ছেলে। তবে সবচেয়ে অবাক করার মতো একটি বিষয় হচ্ছে আব্রাম_খান প্রায় সময় আলোচনায় থাকেন বাইরে বের হলে। তার আশেপাশে যে মহিলা বডিগার্ডগুলোকে দেখতে পান তারাই মূলত তাকে কভারেজ দিয়ে থাকে। এমনকি তার বই, জুতা, জামা কাপড় ইত্যাদি পরানোর জন্য এই মহিলাগুলোকে রাখা হয়েছিল।